আ এস বি আপনাকে যুক্ত করা হয়েছে। এস বি আপনি বলেন।
হ্যাঁ, ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, ভাই আমার নাম হচ্ছে শ্রী সুবল চন্দ্র বর্মন। আমি একজন সনাতন ধর্ম অবলম্বী।
আচ্ছা, বলেন।
ভাইয়া আ আমি আপনার আগে কিছু ভিডিও দেখছিলাম। আপনাকে আমি অনেক আগে থেকেই ফলো করি। যাক আপনার কথাবার্তা আমার ভালো লাগে। তো ভাই আমার কেন জানি না একটা আপনার কাছে কিছু, কিছু প্রশ্ন আছে আমার মনের মধ্যে জাগে। জাস্ট আ আপনি বড় ভাই, আমি ছোট ভাই হিসেবে বলতেছি। আপনি এসে মানে পারলে একটু উত্তর দিবেন। ঠিক আছে?
আচ্ছা বলেন শুনি।
হুম। আমি মনে করি কি ভাই আমি অন্য ধর্ম সম্পর্কে বলব না। আমি সনাতন ধর্ম সম্পর্কেই বলব। কথা হচ্ছে কি আপনি কিছুদিন ইয়া এর আগে অনেক ভিডিওতে বলছেন যে সব ধর্মে গোড়ামো থাকে, অনেক প্রবলেম থাকে। এগুলো বলছেন না?
ভাই একটা কথা আপনাকে আগেই বলে দিই। এ- হিন্দু ধর্ম হচ্ছে এত বস্তা পচা নোংরা পায়খানা, কুত্তার পায়খানার মত ধর্ম। ওগুলা নিয়ে আলোচনা করার মতো উপযুক্তই এটা এই ধর্মটা না ভাই। ঠিক আছে? সুতরাং আপনি আপ- আপনার কাছে যদি ওইটা নিয়ে কোন আলোচনা থাকে তাইলে ভাই আল্লাহর রাস্তায় বিদায় নেন।
ভাইয়া প্লিজ।
কারণ হিন্দু ধর্ম হচ্ছে পাগলা কুত্তার পায়খানার থেকেও দুর্গন্ধযুক্ত জিনিস।
ভাইয়া।
ওগুলা ঘাটাইতে গেলে হাতে পায়ে গুদু- মানে গু লাইগা যাবে ভাই। ওগুলা আমি
বা- ভাইয়া, ভাইয়া, ভাইয়া আমি বলি, ভাইয়া একটা কথা বলি ভাইয়া প্লিজ। হ্যালো।
আপনি সংশয় ডট কম এ ঢি- ঢুকে সংশয় ডট কম এ এই বিষয়ে অনেক আর্টিকেল আছে সেগুলা পড়তে পারেন। হিন্দু ধর্মের মত নোংরা কথার মাঝখানে কথা বললেন না।
ভাইয়া আ জাস্ট
কথা শুনে নেন। আ হিন্দু ধর্মের মতো দুর্গন্ধযুক্ত মানে কুত্তার পায়খানা নিয়ে ঘাটাঘাটি করার মতো মানে কোন প্রয়োজনই আমার আমাদের নাই। কারণ এটা এমনই থার্ড ক্লাস পা- পাগলা কুত্তার পাগলা গন্ধ। এগুলা নিয়ে মানে মানুষ যে কেউ যেকোনো সুস্থ মানুষকে নিয়ে কথা বলতে গেলেই তাদের বমি আসবে। সুতরাং আপনি যদি হিন্দু ধর্মের সপক্ষে কিছু বলতে আইসা থাকেন তাইলে ভাই আল্লাহর রাস্তায় বিদায় নেন।
না সপক্ষে না ভাইয়া। আমি জাস্ট একটা কথা বলতে চাচ্ছিলাম আপনাকে। আমি অন্য কিছু বলব না।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, কথাটা হচ্ছে কি ম্যা- ধর্মে যা থাক থাক আমি এটা বলতেছি না। কিন্তু আমি এটা মনে করি যে আ সনাতন ধর্ম পৃথিবীতে থাকলে অন্ততপক্ষে অন্য কোন ধর্মের কোন সমস্যা হবে না। আমার মনে হয় এটা।
না, অবশ্য অব- এটা ভুল বলতেছেন ভাই। হিন্দুদেরই সমস্যা হবে। স- এই হিন্দু ধর্ম থাকলে হিন্দুদেরই সমস্যা হবে। কারণ হিন্দু ধর্মে জাতপাত প্রথা আছে। যেটা অন্য জাতির মানুষকে মানুষের অধিকার লঙ্ঘন করে তাদেরকে ছোট জাত হিসেবে চিহ্নিত করে। ভাই এই সমস্ত হিন্দু মানে মুমিনের সাথে কথা বলি না ভাই, বিদায় নেন। মানে খুবই ফালতু এগুলা। মানে থার্ড ক্লাস ফালতু এগুলা। আ এই হিন্দু মুমিনগুলারে মানে কোন ইয়া দিয়ে দখা- ধরানো যায় না। সে তো তো বলে আমি এই বই মানি না, আমি ওই বই মানি। ওই বই ধরলে ওই বই মানি না ভাই, এই বই মানি। এই মানে এগুলা এগুলা খুবই তেনাবাজ এবং এগুলার সাথে কথা বলা কোন মানে টাইম ওয়েস্ট শুধুমাত্র টাইম ওয়েস্ট হয় এগুলোর সাথে কথা বলতে গেলে। আচ্ছা পরের জনকে যুক্ত করছি তাহলে। আ জাকারিয়া আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে। জাকারিয়া আহমেদ আপনি আহমদ আপনি বলেন।
আ হ্যাঁ ভাই, প্রথম এই ভালোবাসা নেবেন। অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিলাম যে আপনার সাথে জাস্ট দুই-তিন টা কথা বলব। ভাই আমার একটা কোয়েশ্চেন ছিল। কোয়েশ্চেনটা হচ্ছে যে মানে
আপনি আপনি মাঝখানে ভিডিও অন করলেন কেন? সেটা একটু বলেন তো?
না ভাইয়া ভিডিও অন করি নাই, কাঁপড় ছাড়ছি।
আচ্ছা। কিছু দেখাতে চাচ্ছিলেন আমাকে?
মানে শুয়েছিলাম আপনার ভিডিও দেখতেছি তো।
আমাকে কি কিছু দেখাতে চাচ্ছিলেন?
জি না, জি না। জি না, জি না, জি না ভাইয়া সরি জি না।
আচ্ছা। ঠিক আছে বলেন।
ভিডিও আমি কাজ করছি হাতে।
আচ্ছা বলেন।
তো আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে হ্যাঁ, আমিও আপনার মতো যে মুক্তমনার মানুষ। আমি আপনার সংশয়
একটু জোরে বলতে হবে ভাই। কথা বোঝা যাচ্ছে না। আপনার কথা পরিষ্কার বোঝা যাচ্ছে না। একটু জোরে বলতে হবে।
<coughs> হ্যাঁ, ভাই বলতেছি আমিও আপনার মানে আমি আপনার এই যে লেখাগুলো পড়ি, আপনার ব্লগগুলা পড়ি, সংশয়বুদ্ধি ডট কম পড়ি। ইভেন আমি আপনার ভিডিও দেখি, আসাদ ভাইয়ের ভিডিও দেখি, দেন মাসুদ ভাইয়ের ভিডিও দেখি। তো আমার একটা কোয়েশ্চেন যে ভাই,
আচ্ছা, প্রশ্নটাতে চলে আসেন, প্রশ্নটাতে চলে আসেন তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে মৃত্যুর পরবর্তীতে উম যে কিছু একটা আছে, মানে মৃত্যু যে ইসলামে বলে যে মৃত্যুর পরবর্তীতে জান্নাত আছে।
হ্যাঁ, মৃত্যু পরবর্তীতে একটা কিছু আছে ভাই। মে- ভাই মৃত্যু পরবর্তীতে একটা ঘোড়ার ডিম আছে। সেই ঘোড়ার ডিমটা আ যদি আপনি আমারে দশ হাজার টাকা করে মাসে দেন, তাহলে সেই ঘোড়ার ডিমটা আপনারে জাহা- জান্নাতে নিয়ে যাবে। আর যদি দশ হাজার টাকা করে না দেন তাইলে জাহান্নামে নিয়ে যাবে ভাই। এই- এইটা আছে মৃত্যুর পরে। সেটা হচ্ছে ঘোড়ার ডিম।
না, আসিফ ভাই আসিফ ভাই আসিফ ভাই আমি আমি এটা বলি নাই।
এবং এবং আমি এটা বিশ্বাস করি আমি এটা বিশ্বাস করি আপনারও উচিত এটা বিশ্বাস করা। না কি বলেন ভাই?
মানে না, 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 আমি আমি ওগুলা কিছু আমি ওগুলা কিছু বিশ্বাস করি না। মানে আমার জানার ইচ্ছা যে মানে আমি এত কিছু জানি না। আমি আপনার এইজন্য আসলাম যে আপনার কোয়েশ্চেনটা করতে। যে ভাইয়া মৃত্যুর পরবর্তীতে মানে বিজ্ঞান কি বলে?
মৃত্যুর পরে আবার মানে কিছু হইব কেমনে? আপনার তো মৃত্যুই তো হইল। তাইলে আবার কিছু হইব? হইলেই বা আপনার আপনার কি যায় আসে ভাই? মানে অদ্ভুত কথা কন ভাই। আপনি কি দেখবেন ওইখানে মৃত্যুর পরে আপনার মনে করেন মৃত্যুর পরে একশো টা হুর আইসা আপনার কবরের সামনে নাচতেছে। আপনি কি দেখতে পাইবেন ভাই নাকি ধরতে পারবেন? নাকি বুঝতে পারবেন? আপনি দেখবেন নাকি মনে করেন মনে করেন আপনার মরণের পরে আপনার কবরের সামনে আমি পাঁচ কেজি আ খাসির মাংস রান্না করে নিয়ে গেলাম।
হ্যাঁ ভাই, আমি আমার কোয়েশ্চেনটা পাইছি। হ্যাঁ, হ্যাঁ।
ওইটা দিয়ে আপনার লাভ কি ভাই? আপনি তো গন্ধ শুইকা গন্ধ বুঝবেন না তো এটা যে খাসির মাংসের গন্ধ নাকি কি? আপনার নাক তো তখন আর কাজ করবে না, ব্রেইন কাজ করবে না। আপনার ব্রেইন তো তখন পইচা গেছে, মাটিতে মিশা গেছে। তাইলে আপনার আ মৃত্যুর পরে আবার কি? এটা তো স- কি থাকতে পারে? কি থাকা সম্ভব? আপনার তো সব পইচা গইলা গেছে। ওই পোকামাকড় থাকতে পারে পি- মৃত্যুর পরে ওই যে পোকামাকড়ের খাবার হইবো আপনার শরীর। এরপরে আর কি?
I understand ভাই। আমি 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 আমার অ্যান্সার পাইছি।
আপনি আপনার মরার পরে আপনার যখন আ মানে হৃৎপিণ্ড যখন ব্লাড সার্কুলেশন যখন বন্ধ করে দিবে, মগজের কোষগুলা পচন ঘটতে শুরু করবে।
ধন্যবাদ ভাই।
আপনার যে মেমোরি, আপনার যে স্মৃতি ছোটবেলা থেকে বড় হইছেন কিভাবে, সে সমস্ত মেমোরি জমা থাকে আপনার ব্রেইনের ভিতরে। সেই ব্রেইনটা অকেজো হয়ে গেলে আপনার স্মৃতি শেষ, তার মানে আপনার চেতনা শেষ। আপনি আর তখন আর আপনি নাই। তখন আর কিছু আপনি বইলা কিছু নাই। কোথাও আপনি বইলা কিছু নাই। আপনার চেতনা আছে শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে আপনি আপনার ব্রেইনে রক্ত সঞ্চালন হচ্ছে ঠিকভাবে। এটা বন্ধ হয়ে গেলেই আপনার ব্রেইন নষ্ট হওয়া শুরু করবে। তখন আর কোন চিন্তা করার মতো কোন স- মানে আপনার কোন ব্রেইনই থাকবে না। তাইলে আপনি বুঝবেন কেমনে যে কিছু হইছে নাকি হয় নাই নাকি কি? মৃত্যুর পরে কি ঘটনা ঘটতেছে? হুরে- হুর আইতাছে নাকি অ- অপ্সরা আইতাছে?
ভাই এ- <unintelligible>
আপনি বুঝবেন কেমনে ভাই? স্কোপ নাই তো। আপনার তো বডি আপনার ব্রেইন শেষ।
হ্যাঁ, হ্যাঁ।
পইচা গেছে।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি। মৃত্যুর পর মোহাম্মদ আল্লাহ সাথ করে নিয়ে এসে মানে প্রশ্ন করবে আরকি। বুঝতে পারছি।
কি, কি, কি?
মানে বলতেছি আমি আ- আপনি আমার কথাটা বোঝেন নাই। আমি মানে বলতে চাচ্ছি যে মৃত্যুর পর মোহাম্মদ আল্লাহ সাথ করে নিয়ে এসে প্রশ্ন করবে যে বলো তোমার দ্বীন কি? তোমার নবী কে?
আপনি আপনি উত্তর আপনি উত্তর দিবেন কেমনে?
তোমার রব কে? আ
আপনার তো মুখ কাজ করবে না। আপনি উত্তর দিবেন কেমনে? ব্রেইন কাজ করবে না তো আপনার উত্তর দিবেন কেমনে?
আ- আ- আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ধন্যবাদ। আমি আমার অ্যান্সার পাইছি। তবে আজকে যে ফারাজ ভাই নাই, অমিত ভাই নাই, মানে ফারাজ ভাইয়ের কথাগুলো আমার অনেক ভালো লাগে। ভাবছিলাম যে ফারাজ ভাই আসবে।
আচ্ছা। ঠিক আছে, ফারাজ ভাই নিশ্চয়ই শুনে নিবে আপনার কথা। ঠিক আছে, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তাহলে আজকে বি- বিদায় জানাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, আ- আরেকটা কথা যে মানে আমি এমন একটা সিচুয়েশনে আছি যে কিছু বলতে পারতেছি না। অন্য একদিন অ্যাড করেন, মানে কি কয়েকটা কথা বলার ছিল আর কি। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। আচ্ছা, ইন্দ্রাণী সুদ ভাইকে দেখতে পাচ্ছি ব্যাকস্টেজে। ইন্দ্রাণী সুদ ভাই, আপনার আপনি যদি যুক্ত যুক্ত হতে চান তাহলে যুক্ত হয়ে যায়েন। উপরে উঠে যায়েন, স্টেজে উঠে যায়েন। আ কি অবস্থা ইন্দ্রাণী ভাই, কেমন আছেন?
জি, জি আসিফ ভাই ভালো আছি। অনেকদিন আপনার সাথে আসলে ফেস টু ফেস কথা হয় না। সরি, ফেস টু ফেস বলতে মানে লাইভে কথা হয় না। এজন্য আরকি যুক্ত হলাম অনেকদিন পরে।
Live to live to live কথা হয় না নাকি?
জি, জি ভাই। আ আসিফ ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালোই আছি কিন্তু খুবই ব্যস্ত থাকি। অফিসের কাজে খুবই ব্যস্ত থাকতে হয়। আ তারপরে আছি আরকি।
আ জি ভাই, আমিও আসলে অনেকদিন ব্যস্ত ছিলাম। আর এর মধ্যে আমি আ ইয়া ছিলাম। তো আসিফ ভাই, আ কাল আ গতকাল থেকেই মোটামুটি শুরু হয়ে গেছে। আজকেও চিন্তা করছিলাম ইয়া করব, তো আপনি তো আজকে করতেছেন। তো কালকে থেকে রেগুলার আমাদের পেজ থেকে করা হবে। তো আমি আসলে তেমন ইয়া না, আপনার টাইম কিল করবো না, স্টেজও ফুল হয়েছে, তো বেশিক্ষণ থাকবো না। এনিহাউ, আমি একটা জিনিস চিন্তা করতেছিলাম, আপনি যখন এই হুর নিয়ে কথা বলতেছিলেন, আ তখন দেখা যাচ্ছে যে আচ্ছা আসিফ ভাই, যে জান্নাতের যে হুরগুলো আছে তারা তো হচ্ছে আ ফিলিংস আলা রক্ত মাংসের মানুষই তো হবে, মানে যারা একটু রোবটের মতো তার হবে না, তাই না?
রক্ত মাংসের হবে এরকম তো কোথাও বলা নাই। কারণ হচ্ছে তাদের স্কিন নাকি হবে এত ইয়া যে আপনি হাড্ডিগুড্ডি পর্য- হা- হাড্ডির মজ্জা পর্যন্ত দেখতে পাবেন।
মান তাহলে ভাই যদি হাড্ডি থাকে তাহলে তো ভাই মানে উপরে যেটা থাকে ওইটা তো অনেকটা ফ্লেশের, মানে সলিড মানুষের মাংসের মতো না হলেও কিন্তু এট লিস্ট তারা তো মানসিক মানে আ চেতনাওয়ালা কিছু একটা হবে।
মানুষ না, এটা এটা কোন সিনথেটিক কোন পদার্থ দিয়ে তৈরি করবে। মানে আ ট্রান্সপারেন্ট কোন একটা আ ধরেন এক ধরনের প্লাস্টিক হবে এগুলা। প্লাস্টিক। ওই যে এক ধরনের রো- রোবট আ অলরেডি বানানো হইছে। সেগুলো এক ধরনের প্লাস্টিক দিয়ে বানানো হইছে। আ যেটার উপরের স্কিনটা খুবই নরম থাকে এবং সেটা জিনিসটা থাকে প্লাস্টিকের। আ ওইটা মানে মা- মানুষের না। পলিমার পলিমার জাতীয় কিছু একটা বা চাইনিজ রাবার, হ্যাঁ, এই যে একজন লিখছে চাইনিজ রাবার ডল। এই টাইপেরই হবে। আমার যেটা মনে হয় যে আপনি দেখবেন যে আপনি যদি আ মা- মাঝে, মাঝে এই যে এড চইলা আসে, ইমে- মেইল বক্সে মাঝে, মাঝে এড আসে। দেখবেন যে এই যে চাইনিজ ডল বিক্রি হয়, হ্যাঁ?
হুম, হুম।
ওইখা- ওইগুলা দেখবেন যে মানে খুবই ন- নরম, নরম ইয়া হ্যাঁ।
হাইপার রিয়ালিস্টিক।
<chuckles> ওই ওই জিনিস ওই কাজের জন্য ডল বিক্রি হয়। ঠিক আছে? ওই আমার কাছে মেইল-টেইল আসে মাঝে, মাঝে। আমি মাঝে, মাঝে ক- কয়েকবার দেখছি তাদের এই ডলগুলা খুবই মানে মানে তুলতুলে, তুলতুলে নরম হয়। আমার মনে হয় সেইগুলা দিয়ে আল্লাহ বানাবে।
<chuckles> আ তাহলে আ আ আচ্ছা ওদের কি চেতনা থাকবে? মানে ওরা কি কথাবার্তা বলবে? চেতনা থাকবে?
ওইটা হচ্ছে ওই যে এআই এর মতো জি হুজুর চেতনা। মানে হচ্ছে আপনি যেটা বলবেন সেটাই। মানে চেতনা মানে আ- আম- একজন মানুষের যে চেতনা সেই চেতনা তো না সেটা। আ আ যেমন ধরেন আমা- ধরেন আপনি আপনার বউয়ের কাছে গেলেন। আপনার বউয়ের সা- মানে একটু আ রোমান্টিক হইছেন। আপনার বউ দিলো একটা ঝাড়ি। "এই মেয়ে হবে না, যাহ।"
হুম। হুম।
আপনি মানে মন খারাপ করে চলে আসলেন। কি আর করা? হ্যাঁ, হইল না। যেটা করতে গেছিলেন সেটা হইল না। এটা কিন্তু এরা করবে না।
<chuckles>
এরা মনে করেন সবসময় রেডি। সবসময় ইয়া ফাঁক করে বইসা থাকবে, আসো। কখন তোমার লাগবো খালি বলো। আ কিন্তু এই জিনিসটা তো আসলে একটু মানে আ অসম্মানজনক, তাই না? <chuckles> একটা একটা সবসময় রেডি সে এটা একটা অসম্মানজনক না?
হ্যাঁ, আ আমার কাছে ওই যে জিনিসটা অনেকটা লাগতেছে যে আ মানে এই যে দুনিয়াতে যে দাসীদের যেমন কোন কনসেন্ট লাগছে না, ওই জান্নাতি হুরদেরও কনসেন্ট লাগতেছে না। মানে ওরাও অনেকটা দাসীদের মতোই হবে আসিফ ভাই। আ তাই না?
হ্যাঁ, হ্যাঁ, দাসীদের মতোই হবে। এরা মানে ইয়াটা দাসীদের মতোই। দেখেন একটা বই আসছে, সেই বইটা আমি সে সংশয় ডট কম এ দিয়ে দিছি। এই বইটা হচ্ছে আ আব্দুল্লাহ আ ইউসুফ আজ্জাম ও ওনার লেখা। উনি বা মানে জিহাদের জন্য উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন জিহাদি। সারা পৃথিবীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন জিহাদি হিসেবে পরিচিত। উনার একটা বই আছে কারা জান্নাতি কুমারীদের ভালোবাসে। দেখেন এখানে কি, কি বর্ণনা আছে। মানে তাদের যে ইয়াটা মানে ওই জায়গাটা, ওই জায়গাটা হবে আ অটোমেটিক আগের মত হয়ে যাবে। বুঝছেন? আপনি কাম শেষে দেখবেন ওইটা অটোমেটিক আগের মত হয়ে গেছে। মানে কখনো লুজ হবে না।
হুম।
বুঝতেই তো পারতেছেন। সব তো আর এত ডিটেইলস এ বলা সম্ভব না।
কি গ্রাফিক! <chuckles>
বুঝছেন এখানে দেখেন লেখা, জান্নাতের হুরগণের সাথে প্রত্যেকবার সহবাস করার পর পুনরায় তারা পূর্বের মতো কুমারী হয়ে যাবে। মানে ওইটা আবার লাইগা যাবে। হ্যাঁ? যেই পর্দাটা আছে।
আচ্ছা, আচ্ছা।
মানে এটা থেকে বোঝা যায় মুহাম্মদের অ সেনাবাহিনী এই কুমারী খুব ভাল লাগতো তাদের, বুঝছেন? রক্তারক্তি হইব, ফাইটা ফুইটা যাইব।
হুম।
এইটা তাদের খুব মা- মানে মজা লাগতো। এইজন্য তারা এরকম কামনা করত। তাদের ফ্যা- ওয়াইল্ড ফ্যান্টাসির ভিতরে এই জিনিসটা ছিল। এই কারণে আল্লাহর নবী সুন্দর করে ফ্যান্টাসিটাকে ইয়া করে দিছে। আ মানে জান্নাতে গেলে এটা পাবে। বুঝছেন?
জি, জি, আসিফ ভাই। Thank you.
তারপরে আরো দেখি আমরা দেখেন এখানে কি বলা আছে। সত্তর পাল্লা বস্ত্রের মধ্যে বিজ- বিজলির ন্যায় তারা বিচ্ছুরিত হবে। হুরদের দেহ এরূপ স্বচ্ছ যে তাদের চর্ম ও মাংসের ভেতর দিয়ে দেহের অভ্যন্তরস্থ হাড় পর্যন্ত দেখা যাবে। এই যেটা আমি বললাম আপনারে হাড় পর্যন্ত আপনি দেখতে পাবেন।
হ্যাঁ।
পরে আরো দেখি সা- মানে জান্নাতি হুরদের বর্ণনা আরো পড়ি। দেখেন এখানে বলা আছে কাওয়াইব শব্দের অর্থ আ বলেছেন যে সকল মেয়েরা তাদের বক্ষ ফুলে উঠেছে এবং স্ফীত হয়েছে। আ কিয়াব ওই সমস্ত মেয়েদের বক্ষ সদ্য উত্থিত হয়েছে। কায়িবও বলা হয়। ওগুলোর বহুবচন হচ্ছে কাওয়াইব। আ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল নারীদের কাওয়াইব বলে আখ্যায়িত করেছেন। বহুবচন এই সকল মেয়েদের যাদের স্ত- অ- স্তন স্ফীত ও গোল হয়ে উঠেছে, নিচের দিকে ঝুলে পড়েনি এটাই নারীদের সর্বোত্তম গঠন। কেবলমাত্র যুব- যুবতীদেরই এমন গঠন হয়ে থাকে। আবার কিছু বর্ণনাতে আছে ডালিমের মতো হবে। ওই জিনিসটা ডালিমের মতো হবে। বা কত সুন্দর সুন- মানে মানে একটা চটি সাহিত্য একদম মানে সরাসরি। তো এখানে যেটা বলা আছে হযরত আমের আব্দুল্লাহ ওয়াহাব বর্ণিত একজন জান্নাতবাসী তার নির্ধারিত হুরদের একজনের সাথে অবিরত সত্তর বছর অবস্থান করে আনন্দ উপভোগ করতে থাকবে। এ সময় সে অন্য কোন বস্তুর দিকে প্রতি দৃষ্টিপাত করবে না। মানে টানা খাটাখাট, খাটাখাট সত্তর বছর। সত্তর বছর অতিবাহিত হওয়ার পর হঠাৎ সে অন্যদিকে দৃষ্টিপাত করতেই দেখবে যে প্রথম হুর অপেক্ষা অত্যাধিক সুন্দরী রূপসী নুরানি চেহারার আরেকটা হুর তাকে সম্বোধন করে বলছে, "হে আল্লাহর বন্ধু, আপনার মধ্যে কি আমার কোন অংশ নেই?" তদুত্তরে সে জান্নাতি বলবে, "হে প্রেয়সী তুমি কে?" প্রত্যুত্তরে সে বলবে, "আমি আপনার সে সকল স্ত্রীদের অন্তর্ভুক্ত যাদের ব্যাপারে মহান আল্লাহ ইরশাদ করেছেন।" ভাইরে ভাই, কিরে ভাই এ জনি সিন্স টনি সিন্স সবাইরে টেক্কা মেরে দিতেছে। একেকটা মুমিন তো জনি সিন্সের বাপ হয়ে যাবে তখন। আ অতঃপর সে সরাসরি সশরীরে তার সাথে আনন্দ উপভোগে লিপ্ত হবে। মানে দ্বিতীয়টার সাথে আনন্দ উপভোগে লিপ্ত হবে।
<giggles>
আ এভাবে আনন্দ উপভোগের আ মাধ্যমে ক্রমান্য- ক্রমাগত সত্তর বছর অতিক্রান্ত হয়ে যাবে। এই সময় অন্য কোন দিকে তাকানোর অনুভব করবে না। এর মাঝখানে আবার আরেকজন আইসা বলবে, "এই তুমি তো" করতে করতেই ওইটা ওইখানে কাজ চালাইতে, চালাইতে আরেকটা আইসা বলবে, "আমার সাথে করো না কেন? আমার সাথে করো না কেন?" মানে রে ভাইরে ভাই, ভাইরে ভাই। এটা মানে সত্তর, সত্তর, সত্তর এভাবে সত্তর, সত্তর, সত্তর করতেই থাকবেন, আপনি করতেই থাকবেন। তারপরে আরেক জায়গায় বলা আছে দেখেন, এইখানে আ বালিক বালিকারা করমর্দন করবে। আ এই সময় বালিকাদের কেউ কোন পুরুষকে পছন্দ করলে তার কব্জি স্পর্শ করবে। অতঃপর সে বালিকা উক্ত পুরুষের পেছন, পেছন যেতে থাকবে। আরেক জায়গায় আরেক বালিকা এসে পূরণ করবে। মানে এক্কারে খুবই ইয়া অবস্থা মানে রাত্রি যাপনের পর তাকে কুমারী বলা যাবে না। সহিত মিলিত হবে। এখানে বলা হচ্ছে জান্নাতি আপনারা পড়ে নিয়েন। আ কুমারী কুমারীদের কুমারিত্ব ভঙ্গে ব্যস্ত থাকবে। দেখেন এখানে বলা হচ্ছে আ তারা কুমারীদের কুমারিত্ব ভঙ্গে ব্যস্ত থাকবে। অর্থাৎ একের পর এক বহু সংখ্যক কুমারীর সহিত মিলিত হতে থাকবে। আল্লাহ জান
মানে ডিপ্রেশন চলতেই থাকবে একদম।
একদম মানে মনে করেন জান্নাতে সারাদিকে চারিদিকে জিহাদিরা থাবাথাপ, থাবাথাপ কি সাউন্ডটা হবে ওইখানে মনে করেন শব্দটা কি হবে আপনি চিন্তা করে দেখেন।
<laughs>
পচ, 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 পচ একটা শব্দ হচ্ছে চারিদিকে।
<laughs> আ
<chuckles> আরে ভাই এবং এই গন্ধটা বাইর হবে ভাই। ইস! আমি একবার আমি একবার সিনেমা হলে গেছিলাম বুঝছেন? সিনেমা হলে গিয়ে দেখি খারাপ সিনেমা ছাইড়া দিছে বুঝছেন মাঝখানে।
<laughs> হুম।
ডিপজল। আমি তো বুঝি বুঝি নাই ডিপজলের সিনেমা ডিপজলের খারাপ সিনেমা ছেড়ে দিছে।
হুম।
আর যে ভাই হলের ভিতরে যে কি গন্ধ ভাই, উফ! আমি সাথে, সাথে বমি করতে, করতে বাইরায় গেছি যে কি একটা অবস্থা ভাই।
<laughs>
আ এই রকমের একটা অবস্থা সেখানে হবে মনে করেন। দেখেন এখানে কি, কি লেখা ইবনে আব্বাস থেকে বর্ণিত আল্লাহ রাসূল বলেন, আ জান্নাতে আমরা স্ত্রীদের সাথে মিলিত হব যেভাবে আমরা দুনিয়াতে মিলিত হই। হ্যাঁ, মুহাম্মদের প্রাণ যার হাতে শপথ এ এক অ্যা সকালেই একশো কুমারীর সহিত মিলিত হবে। মানে একেবারে এক সকালে একশো জন।
এক সকালেই একশো জন ভাই।
তাইলে তো মানে অনেক স- কম সময়, তাই না? কেমনে হবে?
হ্যাঁ।
মানে সকালটা মনে হয় অনেক বড় হবে নাকি?
কি জানি ভাই, আবার ঐদিকে বাহান্ন বছর, বাহাত্তর বছর, সত্তর বছর বছর ইসলামের তো সবই গালগপ্প ভাই, কোনটা দলিল ধরব।
<chuckles> কোনটা যে ঠিক এটা বোঝা মুশকিল।
<giggles>
দেখেন আবার কুমারী হয়ে যাবে এখানে বলা হচ্ছে আবার কুমারী হয়ে যাবে। দেখেন এখানে কি বলা আছে? আ সে সময় তোমরা তোমাদের খুবই শক্তভাবে আলিঙ্গন করবে, রেখে দাঁড়াবে পুনরায় পবিত্র হয়ে যাবে। মানে পুনরায় আবার ইয়া হয়ে যাবে। আ এখানে বলা হচ্ছে তারা তখন মেয়েগুলোকে ভীষণভাবে চেপে ধরবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করে দেখালেন। মানে রাসূল এটা নিজে কইরা দেখাইছে যে এইভাবে চিপ দিয়া ধরবি তো তো- তোরা ওই মেয়েদেরকে, হ্যাঁ?
হুম।
মানে মুহাম্মদ একেবারে মানে হাতে কলমে শিখায়া শিখায়া গেছে এই জিনিসগুলা। এমনে ধরবে তোরা ওই জান্নাতে গিয়া। এইগুলা যে কিরে ভাই? তো এখানে দেখেন আরো কি বলা আছে, যখন কোন পুরুষ তার স্ত্রীর বিশেষ চার অঙ্গ-প্রত্যঙ্গের মাঝে অবস্থান করবে এবং তাকে পরিশ্রান্ত সহবাস করে তার গোসল করা ওয়াজিব হয়ে যাবে ইত্যাদি, ইত্যাদি। আরো অনেক বর্ণনা আছে। আমি প- পুরাটা আপনারা পড়ে নিয়েন। কিন্তু মানে যারা দর্শক তারা পড়ে নিয়েন। কিন্তু ভাই এগুলা <unintelligible> কি একটা অবস্থা ভাই চিন্তা করেন। একটা মানে আ এই যে ইউরোপে রেড লাইট জোন আছে বুঝছেন আ ইন্দ্রাণী ভাই?
জি ভাই, জি ভাই।
আমস্টারডামে বিশেষ করে আমস্টারডামে এবং আ ইউরোপের অনেকগুলা সিটিতেই এই রকমের জিনিস আছে। ওখানে দাঁড়ায় থাকে। মানে জামা পরে জামা-টামা একটু কম-টম পরে আ কাচের পিছনে এভাবে দাঁড়ায় থাকে। তো এখানে টাকা দিলে তারপরে কাজ-টাজ করা যায়। এইটা তো একদম সেইম জিনিস একদম জান্নাতে এই জিনিস পাওয়া যাবে। এগুলা কি ভাই? এগুলা মানে ধর্মগ্রন্থে এগুলা থাকবে? এগুলা কেমন কথা?
তো আসিফ ভাই যে আমরা একটা হাদিস পড়তাম না যে ওই যে আ উম- আলীর একটা হাদিস আছে যে আম- নবী আমাদের ততক্ষণ পর্যন্ত আমাদের কোরআন শিক্ষা দিতেন যতক্ষণ না পর্যন্ত তার জুনুব বের হয়ে যেত। তো নবী কি এই রিলেটেড শিক্ষা দিতে যায়া কি তার জুনুব বের হয়ে যেত?
<laughs> কি জানি কি যে কি, কি বের হতো তারপর আবার ঘষে, ঘষে আয়েশা পরিষ্কার করত কি, কি যেন।
হ্যাঁ, হ্যাঁ।
সেগুলো তো
আ- আসিফ ভাই এই ঘষার থেকে একটা জিনিস আবার ওই- ওইটা থেকে আমার মনে হইল যে আয়েশা তো হলো মানে আ মানে আয়েশা মানে মুমিন মুসলমানরা বলে যে আয়েশাকে নবী কত ভালোবাসছে এবং আয়েশারে কত আদর যত্নে রাখতো, নবীর সাথে হ্যান করতো ত্যান করতো। কিন্তু আ হাদিস কিন্তু আবার উল্টা কথা কয় যে আ মুহাম্মদ কিন্তু আয়েশার পারেও খুবই বাজেভাবে ট্রিটমেন্ট করছে। আ এটার আমি আপনাকে একটা উদাহরণ দেই, একটা হাদিস শেয়ার দিচ্ছি, একটু দেখেন। আপনি এটা দেখাইছেন হয়তো এর আগে। আমি আমার ইয়ে তাও একটু দেখাই আরকি। আসিফ ভাই দেখানোর মতো হইলে দেখেন এটা কি আছে।
বুকে ঘুষি মারছিল যে, বুকে ঘুষি মারছিল সেটা?
না, এটা অন্যটা। এইটা হলো একটা হায়েজের হায়েজের ইয়া যে ব্লা, ব্লা থেকে বর্ণিত তিনি বলেন, আমাদের কারোরই একটির বেশি কাপড় ছিল না।
আচ্ছা।
ওই যে উম তাদের যে পিরিয়ড হলে যে ইজার পরাইতো, মুহাম্মদ ইজার পরে যে ঘষাঘষি করত।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেই ইজারের কাপড় একটার বেশি ছিল না। একটিরও বেশি কাপড় ছিল না কারোরই। তাদের যখন তিনি হায়েজ হইতো, ওই একখানা কাপড়ই ব্যবহার করত। এবং ওই যে পিরিয়ড যখন ওই পিরিয়ডের ব্লাড যখন জমে থকথকে হয়ে যেত, এই আয়েশা শুধু মুহাম্মাদেরই ওই জুনুবি ঘষে, ঘষে তুলতো না। নিজের থুতু দিয়ে সেই ব্লাড সেই থকথকে ব্লাড তুলে দিয়ে সেই কাপড়ই আবার পরত। মুহাম্মাদের কাছে তখন কিন্তু ভাই অলরেডি জমি জাতি চলে আসে যে যুদ্ধ-টুদ্ধ করে খুমুসের মাল, ইয়ার মাল, ফাদাকের জমি ওসব সবকিছু চলে আসে। তারপরও বউরে একটা কাপড় পর্যন্ত কিনে দিত না মুহাম্মদ, বুঝছেন?
হ্যাঁ, মানে এগুলা তো মানে এ- এগুলা তো খুবই প্যাথেটিক অবস্থা। মানে এদের ওই জায়গাটাতে তো ফ্রেশ কাপড়, শুকনা কাপড় এবং অ- ধোয়া কাপড় এগুলা রাখতে হবে। নাহলে তো যেকোনো সময় বড় ধরনের ইনফেকশন হয়ে যেতে পারে, তাই না? এটা তো আ এই যে এইজন্যই তো আমরা আ মানে এই যে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করাটা যে কত ইম্পোর্টেন্ট এই জিনিসটা তো আমরা আ অনেক আগেও আগেও কয়েকবার বলছি এই জিনিসগুলা। কিন্তু এই জিনিসটা আমাদের বিশ্ববিজ্ঞানী নবী এই জিনিসটা আবিষ্কার করতে পারে নাই। একটা স্যানিটারি ন্যাপকিন কিভাবে অ- অন্তত স্যানিটারি ন্যাপকিন না হইলেও কাপড়টা যে ধুয়ে প- পড়তে হবে, পরিষ্কার-পরিচ্ছন্ন কাপড় এখানে রাখতে হবে। এইটুক পর্যন্ত তার জ্ঞান ছিল না। বিশ্ব বিগ- বিজ্ঞানী নাকি?
বিশ্ব মহাবিজ্ঞানী। আবার আ মানে আ তাদের তার তো অনেকগুলা বউ ছিল। তাহলে তোর যদি সাপোজ ধরেও নে যে তোর সেই কাপড়-চোপড় দেওয়ার ক্ষমতা নাই। তাহলে তুই গন্ডায়, গন্ডায় বিয়া করতেছিস কেন? তুই মরবি দুই দিন পরে, তোর এক পা কবরের মধ্যে যায়া রইছে। তোকে মাইয়া অলরেডি দাঁত-টাত ভাইঙ্গা দিছে। তুই কেন এত বিয়া করতেছিস? আবার বিয়া যখন করতেছিস তুই বউয়ের মাসিকের তেনা পর্যন্ত কিনে দিতে পারিস না। একই তেনা সেটাই তিন দিন চার দিন তারা ইউজ করতেছে। চিন্তা করেন মানে এখানে দেখেন কি বলতেছে যে সেইটাতে থুতু দিয়ে ভিজায়ে নখ দিয়ে রগড়িয়ে নিয়ে সেটা ফেলে দিয়ে ঐটাই আবার পইড়া থাকতো। মানে মানে আমরা আমাদের কুত্তা বিড়ালকেও এ- এর থেকে ভালোভাবে ট্রিট করি আসিফ ভাই।
হ্যাঁ, অবশ্যই এটা তো মানে খুবই মানে প্যাথেটিক অবস্থা। মানে খুবই অমানবিক একটা অবস্থা। তুই তোর তো তোর যদি পয়সা না থাকে তুই দাসী পালস কেমনে? তুই মারিয়া কিপ্তিয়ারে বাগান বাড়িতে রাখোস। তোর কি পয়সা নাই?
হুম।
তোর তার মানে তো তোর পয়সা ঠিকই আছে। টাকা ঠিকই আছে, তুই দিবি না নাকি? তোর তোর ইসের কারণে তুই দিবি না। আ একটা কাপড়, কাপড় তো কয় টাকা দাম? আমরা যদি মোহাম্মদের মানে গনিমতের মালের হিসাব নিকাশগুলা বের করি, তাহলে দেখা যায় যে প- প্রচুর পরিমাণে গনিমতের মাল পাইত সে। আমি একটা আ হিসাব আমার কাছে আছে। আমি হিসাবটা দেখাচ্ছি। সেটা একটা মানে অংশ আরকি। আ দাঁড়ান একটু বের করতেছি।
আপনি বের করতে, করতে আমি একটু বলে দেই যে সেটা হচ্ছে ওই যে একবার একটা যুদ্ধ করতে, করতে যায়ে আরেকটা যে ফাদাকের জমি যে ইহুদি গোত্রের কাছ থেকে দখল করছিল। তো তারা তো মুহাম্মদের সাথে যুদ্ধ করার কোন প্রস্তুতি নাই। তো তারা তো বলে দিল যে আমরা যুদ্ধ করব না। আমরা এখান থেকে চলে যাচ্ছি। তখন চলে যাও, তোমার ফাদাকের জমি আ আমাদের কাছে দিয়ে দাও। এখন তারপরে কিন্তু আল্লাহর কাছে ওহী চলে আসলো যে যেই আ যেই জমির পারে তোমরা অস্ত্র চালাওনি, রক্তপাত করোনি, ঘোড়া দৌড়াদৌড়ি করোনি, সেই জমি হচ্ছে শুধুমাত্র আল্লাহ এবং রাসূলের। তো সেই জমি ফা হিসাবে মুহাম্মদ পুরাই নেয় এবং সেই ফাদাকের সম্পূর্ণ জমির পারে একটা পুরা গোত্র চলতো। একটা গোত্র চলতো ওই ওই জমির পারে নির্ভর করে। তার মানে একটা সম্পূর্ণ গোত্র, ধরেন দুই হাজার জনের একটা গোত্র যেই জমির পার উপরে চলে, বেশ বড়লোক তারা, সম্পূর্ণ জমির মালিক হয়ে গেছে ততদিনে মুহাম্মদ। কিন্তু স্টিল মুহাম্মদ তার বউদের এভাবে ট্রিট করতে থাকতো। জি আসিফ ভাই, জি।
আমি এই জিনিসটা দেখাই যে মুহাম্মদের আসলে একটা উদাহরণ দেখাবো। একটা উদাহরণেই বোঝা যাবে যে মুহাম্মদের আসলে ইনকামটা কিরকম ছিল। আপনারা যদি দেখেন এটা হচ্ছে নসরুল বারী অষ্টম খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো এগারো। এই একটা যুদ্ধে ছয় হাজার মহিলা ও শিশু বন্দী হইছে, চব্বিশ হাজার উট, চল্লিশ হাজার বকরি, চল্লিশ হাজার উকিয়া রূপা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ দেন যেন সমস্ত গনিমতের সম্পদ আ জিরানায় জমা হয় এবং স্বয়ং তিনি তায়েফে তশরিফ নেন। মানে একটা যুদ্ধে যদি এই পরিমাণে ইনকাম হয়, ছয় হাজার বন্দী, মানে একেকটা মেয়ের দাম তো বা এখনকার বাজার দর যদি হিসাব করো করি, একটা উটের দাম চব্বিশ হাজার টা উটের দাম, চল্লিশ হাজার বকরি।
হুম।
ভাইরে ভাই, এটা তো মানে এখন তো তাইলে সে ইসের মতো ধনী হইতো। ইলন মাস্কের কাছাকাছি লেভেলে চলে যেত, তাই না?
বিল গেটস, ইলন মাস্ক হুম। চিন্তা করেন, তাও মনে হয় একটা যুদ্ধ, ও তো মনে হয় প্রতি ওই যে পঞ্চাশটার মতো যুদ্ধ করছে না আপনার দশ বছরে, তাহলে তো অন এভারেজ প্রতি বছর পাঁচটা যুদ্ধ করে করছে।
আরে ভাইরে ভাই!
তো পাঁচটা যুদ্ধ যদি এরকম অন এভারেজ আসে ভাই, এ তো মাথায় নষ্ট।
মানে কি মানে মানে বলবো বলেন এগুলা। আ ঠিক আছে। ইন্দ্রাণী ভাই, আপ আমরা কি তাইলে আরেকজনকে যুক্ত করি নাকি?
জি অবশ্যই ভাই।